মনে আছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটা নারকেল নিয়ে আসছি। এই তিনটা নারকেল দিয়ে আমরা কি নারকেলের তেল বানাবো, কীভাবে সহজে নারকেল তেল বানানো যায় সেটা আমরা আজকে দেখব। আসুন, প্রথমে কি করতে হবে, প্রথমে এগুলো ছিলে নিতে হবে। এভাবে ছিলে নিতে হবে, এভাবে ছিলে নিতে হবে। এই গাছ হয়ে গেছে, যদি গাছ হলেও সমস্যা নাই। এই তিনোটা এভাবে ছিলে নেবেন। খুব সহজে আপনারা নারকেল তেল বানাতে পারবেন। হ্যাঁ, এভাবে প্রথমে ছিলে নিলাম। অল্প টাইমের মধ্যে অল্প পরিশ্রমে নারকেল তেল বানাতে পারবেন আপনারা। এভাবে ছিলে নেবেন। এবার তিনোটা এভাবে ছিলে নিতে হবে। অফ করো। আমাদের তিনটা নারকেল এভাবে ছিলানো হয়ে গেছে। এই তিনটা ছিলা হয়ে গেছে। এই নারকেলগুলো যে 150 টাকার থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন ঢাকার থেকে যদি কিনতে পারেন। আমি 150 টাকা কিনছি একটা নারকেল, একটা 150 টাকা। আর তিনটা নারকেল থেকে কতটুকু তেল হবে আর অল্প সহজে আপনার নারকেল তেল বানাবো সেটা আমরা দেখাবো। এরপরে আমাদের কি করতে হবে, এগুলো নারকেল পানিটা বের করতে হবে। পানিটা বের করতে হবে। আসুন আমরা পানিটা বের করে নিই আগে। অফ করো। এই যেভাবে নারকেলের পানিটা বের করে নিতে হবে। এই তিনটা নারকেলের পানি আমরা এভাবে বের করে নিব। পানি থাকা যাবে না নারকেলে। পানি বের করে নেওয়ার পরে এই পানিটা একটু খেয়ে নিতে পারেন, সমস্যা নাই। তিনটা নারকেল পানি বের করার পরে আমরা এটা আগুনে পুড়বো, গ্যাসের চুলার মধ্যে পুড়বো। তিনটা নারকেল পানি বের করে ফেলছি। এখন আমরা গ্যাসের চুলার মধ্যে পুড়বো। আসুন দেখাচ্ছি আমরা কীভাবে পুড়ি। এভাবে পুড়তে হবে। পুড়তে হবে কিছুক্ষণ। পোড়ার পরে পুড়লে কী হবে, আপনার যে নারকেলের যে ভিতরে যে নারকেলটা আছে এই খোসার থেকে নারকেলটা হালকা আলাদা হয়ে যাবে, পরে কাটতে সুবিধা হবে। আপনি না পুড়ে করতে পারেন, ওটা কোনো সমস্যা না। পুড়ে করলে অল্প সহজে আপনার সময়টা কম লাগবে, তাড়াতাড়িতে হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করলে হয়ে যাবে। তারপর একটু ঘুরে দিতে হবে। বেশ কিছুক্ষণ পুড়তে হবে নারকেলগুলা। পুড়লেই আপনার যে নারকেলটা খোসার থেকে আলাদা হয়ে যাবে। তারপরে কুচি কুচি করে কাটতে হবে। কাটার পরে এটাকে ব্লান্ডার করতে হবে। ব্লান্ডার করে জুস বানাতে হবে। জুসটাকে আবার জাল দিতে হবে। জাল দিয়ে তারপরে আপনার নারকেল তেল বের হবে। এটা আপনাদের খুব অল্প সহজে কীভাবে করা যায় সেটা আপনাদের দেখাবো। আর দেখেন, আমাদের এই যে একটি নারকেল পুরানো হয়ে গেছে, 5 মিনিট সময় লাগে পড়তে। আমি আরেকটি নারকেল দিছি পোড়ার জন্য, এটা পোড়া হয়ে গেছে, 5 মিনিট সময় লাগে। যদি গ্যাসের চুলায় পোড়েন তাহলে 5 মিনিট সময় লাগবে। তারপরে আবার যখন একটু খুলে টান দেবো, ওইখান থেকে খোসা ছুটে চলে আসবে, সেটা আপনাদের দেখাবো। আমি তিনটে নারকেল পুড়ে নেই, তারপর দেখাবো আমি আপনাদের। এই আমার নারকেল পুরানো হয়ে গেছে, এখন আমরা এই উঠাচ্ছি। এভাবে উঠাইতে হবে, এভাবে উঠাইতে হবে। এইভাবে তিনটা নারকেল আমরা উঠাবো। উঠানোর পরে আবার কুচি কুচি করতে হবে। বন্ধ করো। ভিতরে একটা ইয়ে আছে, এই যে ধোঁয়া বেরোচ্ছে, বুঝছেন? ধোঁয়া বেরোচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে। যাক, এটা আমরা কুচি কুচি করবো এখন। কুচি কুচি করে পুরো ব্লান্ডারে দিব। কীভাবে করে ব্লান্ডারে দিব সেটাও আপনাদের দেখাবো। এইভাবে কুচি কুচি করতে হবে। কুচি কুচি করেই এটা ব্লান্ডার দিয়ে যত কুচি কুচি করবেন ব্লান্ডারের জুসটা ভালো হবে, দানা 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 থাকবে না। কুচি কুচি করতেছি, দেখেন কেমন করলাম, এরকম কুচি কুচি করতে হবে। তারপরে ব্লান্ডারে দিবেন, ব্লান্ডারে হালকা পানি দিয়ে তারপরে জুসটা বানাবেন। পরে ওই জুসটাই আপনাকে পরে নন স্টিক ফ্রাই প্যান যেগুলো আছে ফ্রাই প্যানে জাল দিবেন। অন্য পাতিলে দিলে লাগে যাবে, নন স্টিক দিলে ভালো, তাহলে লাগবে না। প্রথমে তারপরে কুচি কুচি করে নেবেন এভাবে, চিকন চিকন করাটাই ভালো। আর যদি মোটা মোটা করেন তাহলে ওই ব্লান্ডারে একটু দানা দানা থাকবে, ওখান থেকে আপনার তেলটা বের হতে একটু সময় লাগবে। কী দরকার, কুচি কুচি করে নেওয়াটাই ভালো। এই যে আমাদের নারিকেল কুচি করা হয়ে গেছে, এখানে তিনটা নারকেল কুচি করা হয়েছে। দেখেন এরকম ছোট ছোট আকারে কুচি করতে হবে নারকেলগুলা। আমরা এইমাত্র কুচি করা শেষ করলাম। এখন এটাকে আমরা ব্লান্ডারে দিব। আসুন দেখি ব্লান্ডারে দেওয়ার পর এটা কি পরিণতি হয় নারিকেলের। আসুন, এই যে এখন নারকেলগুলো আমরা ব্লান্ডারে দেব। কতটুকু দেওয়া যায়, ছোট কাপ। এখানে আরেকটু দিলাম, দিয়ে আরেকটু দিই, একটু দিলাম। প্রথমে একটু দিয়ে দেখি কি অবস্থা। একটু পানি দিই, উপরে পানি দিতে হবে।
করলাম।
ঢাকনা লাগানো হলো। এখন দেখি দেখি তো কি অবস্থা। ও, পানি আরও দিতে হবে, অনেক ড্রাই হয়ে আছে, পানি আরও দিতে হবে।
এখন দেখি কি অবস্থা। এই দেখেন দুধের মতো হয়ে আসতেছে। এটা দিয়ে আমরা জাল দিব, এই দুধ হয়ে গেছে। এভাবে সবগুলা আমরা এইভাবে ইয়া করব, ব্লান্ড করব, ব্লান্ডার করে দুধ বানাবো। ওই দুধটাকে আবার কাপড় দিয়ে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে পরে দুধটাকে আবার জাল দিতে হবে। তারপর এগুলো আমরা আগে ব্লান্ডার করে নিই আগে। এই যে আমাদের এই যে নারিকেল জুস বানানো হয়ে গেছে। তো এটা নারকেল যদি নারকেল কুড়ানো হয় মনে হয় এটা ভালো হবে। তো একটু দানা দানা আছে, আর আমার এই যে ব্লেন্ডারে একটু শক্তি কম মনে হয়, এই জন্য একটু ছাবা ছাবা আছে। যাক, এবার কাপড় দিয়ে চিপে নিতে পারেন, আবার এইভাবে যদি শক্ত করে এভাবে চিপতে পারেন। শক্ত করে চিপে চিপে নিলে ওই ঝরঝর হয়ে গেছে দেখেন, এর মধ্যে রস টস নাই এটার মধ্যে। কাপড় দিয়ে চিপার দরকার নাই, দানা দানা আছে তো ব্লেন্ডারে একটু শক্তি কম মনে হয়। যাই হোক, এভাবে চিপে চিপে আপনারা এই দুধটা বের করে নেবেন। নারকেলের যে দুধটা হয়েছে এখানে অনেক কম হইতো, পানি দিয়ে করা হয়েছে। এই দেখেন ঝরঝর হয়ে গেছে একদম। পানি দেওয়ার কারণে এই দুধটা অনেক বেশি হয়েছে। এভাবে চিপে নিতে হবে, আপনার এভাবে চিপে নেবেন। চিপে নেওয়ার পরে তারপরে আপনার ফ্রাই প্যানে জাল দিতে হবে, জাল দিয়ে পানিটা শুকাইতে হবে। তারপরে যে নারিকেলের যে রসটা আছে সে রস থেকে তেলটা বের হবে। এগুলোতে রস নাই আর, একদম শুকনো হয়ে গেছে। এই যে আমাদের নারিকেলের দুধ ছাঁকা হয়ে গেছে। এই যেগুলো হলো ছাবা, এই তিনটা নারিকেলের ছাবা এখানে। তারপরে এ হলো নারিকেলের দুধ বাই বের করা হয়েছে। এখানে পানির পরিমাণটা বেশি আছে। এখন এটা এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে এটা যখন আস্তে আস্তে গরম হবে, পানিটা বাষ্প হয়ে উড়ে যাবে। আর তারপরে ছাবাগুলো থাকবে, ওখান থেকে ধীরে ধীরে ইয়া বেরোবে। এগুলো কালোটা হলো ওই যে নারকেল যে পুড়ছিলাম পুরা অংশটুকু, এটা কিছু ছাবা রয়ে গেছে এখানে। যাই হোক, এখন এটা গরম হবে, আস্তে আস্তে আমরা জাল দিব। এটা জাল দিয়ে পরে যখন শুকিয়ে যাবে পানিটা, তারপরে আস্তে আস্তে তেল বেরোবে। তেল বেরোটা আপনাকে দেখাবো, আগে গরমটা হোক। এই তো দেখেন, এই যে গরম হয়ে আসতেছে, বলক উঠছে নারকেলের দুধগুলো এখন গরম হয়ে গেছে, বলক উঠছে কেবল। এটা অনেক সময় লাগবে, সম্ভবত 30 মিনিটও লাগতে পারে জাল দিতে দিতে। কিন্তু পানিটা যখন বাষ্প উড়ে যাবে তখন এই তেলটা থেকে যাবে।
এই যে সুন্দর বলক করছে, দুধের মতো সাদা হয়ে গেছে। হালকা কালচে কালচে ভাব আছে, কারণ হলো নারকেলটা পুরানো হয়েছিল তো, সেখান থেকে হালকা পুড়ে যাওয়ার কারণে হালকা কালো হয়ে গেছে নারকেলটা। আর যদি কুড়ানো হতো তাহলে আরও সাদা থাকতো, ধপধপে সাদা থাকতো। আপনার কুড়িয়ে নিতে পারেন, সমস্যা নেই, অনেক সময় লাগবে। তো শর্টকাটে এই নারকেল তেলটা বানাইতে পারেন এই প্রসেসে। এই দেখেন অনেকটা শুকিয়ে আসছে। দেখেন তেল কিন্তু অনেক কম হয়, অতটা অনেকে বলে যে তিনটা নারকেল থেকে 250 গ্রাম তেল হয়, এটা আসলে ঠিক না। এটা জাহাঙ্গীর কবির সাহেব যে 1 লিটার তেল 3800 টাকা বিক্রি করে, কেন বিক্রি করে যে এখন বুঝতে পারলাম উনি 3800 টাকা কেন বিক্রি করে। তা অনেকগুলো নারকেল লাগে 1 লিটার তেল বের করতে গেলে। কারণ তিনটা নারকেল থেকে আমার এই যে এই এখনও পানি আছে, এখনও মনে করেন 75% পানি আছে এখানে, 75% পানি আছে এখনও। আর এটা তো পানি পুরো ভরা ছিল, আপনাদের দেখিয়েছিলাম, খেয়াল আছে, দেখেন এতটুকু ছিল, পানি শুকিয়ে শুকিয়ে এই পর্যন্ত আসছে। এখন কিন্তু তেলের আভাসটা পাওয়া যাচ্ছে যে হালকা হালকা তেল, আপনি ক্যামেরা দেখে বুঝতে পারতেছেন কিনা জানি না, যে উপরে তেল ভাসতেছে, তেল কিন্তু ভাসতেছে, ভাসা শুরু হয়েছে তেল ভাসা। যাই হোক, আপনাদেরকে দেখাবো কতটুকু তেল হয়। এই দেখেন এখন আবার দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এই তেল বেরোচ্ছে। স্যার, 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 এই দেখুন তেল আসতেছে, এই সাইডে দেখেন তেল আসতেছে, তেল আসা শুরু হয়েছে। তেল আসা শুরু হয়েছে। আর 10 মিনিটের মধ্যে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে আমাদের মনে হচ্ছে। আর একটু কিছুক্ষণ জাল দিতে হবে, ব্রাউন কালার হবে, তারপর আমরা এটা প্রসেসিং শেষ হবে। এই দেখেন এখন অনেকটা তেল বেরিয়ে আসছে। তাতে 10 মিনিট পরে এই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আরও কিছুক্ষণ সময় লাগবে, তেল আসতেছে। মানে অল্প পরিশ্রমে আপনারা সুন্দর নারকেল তেল বের করতে পারবেন। মনে হয় 3টার থেকে 250 মিলি নারকেল তেল বের হবে মনে হয় সম্ভবত। মানে এখন বের হয় কিনা জানি না, আপনাদের দেখাবো কতটুকু তেল বের হয়। আরও কিছুক্ষণ সময় লাগবে হইতে। অবশেষে দেখেন নারকেল থেকে তেল উৎপাদন করা হয়ে গেছে।
এখানে হলো তিনটে নারিকেলের তেল। জাহাঙ্গীর কবির 1 লিটার তেল বিক্রি করে 3800 টাকা এবং 3900 টাকা সম্ভবত, মনে নেই আমার, এরকমই হবে। কেন বিক্রি করে আজকে বুঝতে পারলাম এত কেন দাম। কারণ দেখেন তিনটা নারিকেল থেকে এখানে কতটুকু হবে, 200 মিলি হয় কিনা সন্দেহ আছে। যাই হোক, আমার এখানে একটু প্রসেসিংয়ে একটু ইয়ে হয়েছে, এখান থেকে আর একটু নারকেলের দুধটা বের করা যেত, তার কারণ আমার ব্লেন্ডারে একটু সমস্যা ছিল, ব্লেন্ডার কারণে এটা ইয়া হয় নাই। দেখেন এখনও দানা দানা রয়ে গেছে, কিছু দানা দানা রয়ে গেছে, এগুলো থেকে রস বের হইতো, বের করতে পারি না, ব্লেন্ডার একটু সমস্যা হয়েছে হওয়ার কারণে এটা ভালো করে পেস্ট হয় নাই আর কি, নাহলে আরও বের হইতো। মানে তিনটা নারকেল থেকে 250 মিলি আপনি তেল বের হবে। তা আমার এই যে এটার কারণে হয় নাই, এখান থেকে আর কিছু আসতো, যেহেতু ব্লেন্ডারে পেস্ট করতে পারে নাই, একটু দুর্বল ছিল এটা একটু। যাই হোক, এই হলো নারকেল থেকে এখানে সেকে নিলে বা সেগুলো পুড়ছে, কিছু পুড়ে থাকলে এগুলো একদম লিকুইড, খুব সুন্দর একটা কালার আসবে। আর গ্রানটা কিন্তু অনেক সুন্দর। এই বিজ্ঞানীরা এত কিছু আবিষ্কার করছে যে গ্রানটা যদি পৌঁছে দিতে পারতো একজনের গ্রান আরেকজনের কাছে মোবাইলের মাধ্যমে, তাহলে আপনাদেরকে এখন দেখাইতে পারতাম নারকেল তেলের গ্রানটা কেমন বের হয়েছে। অরিজিনাল নারকেল তেলের গ্রান, মানে খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। আগে যেমন ইলিশ মাছ রান্না করলে 10-15 বাড়ি গ্রাম ছড়ে ছড়া যেত, এখন কিন্তু ইলিশ মাছের গ্রান নাই। যাই হোক, তারপর ওই নারকেল তেলের গ্রানটা অনেক সুন্দর পাচ্ছি। এই তো তেল বের হয়েছে। তা কতটুকু তেল হয় এটা আমরা সেকে আপনাদের দেখাবো। আর পুরোপুরি প্রসেসিংটা শেষ হলো। তেল কিন্তু অবশেষে আমরা বের করেছি।